হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বারান্দা বাগান থেকে কিছু শাকসবজি তুলবো। কি কি শাকসবজি তুলি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আমি আগেই টমেটোগুলো তুলে নিলাম, আর টমেটোগুলো তুলে ধুয়ে ফেললাম, কারণ আমার ছেলে টমেটো দেখলেই আগে মুখে দেয়, সেজন্য ধুয়ে রাখলাম। এখন তুলবো কিছু পুঁই শাক। আমার কিন্তু মাশাআল্লাহ অনেক পুঁই শাক হয়েছে। দেখো পুঁই শাকের পাতাগুলো কত বড় বড়। আর এই পুঁই শাকটা ছিঁড়তে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে, এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে পুঁই শাকগুলো কেটে বের করছি। আর এই পুঁই শাকের ঝাঁকাটা কিন্তু অনেক উঁচুতে, আমি তোমাদের দেখাবো, দাঁড়াও। আমার ছেলেকে বললাম যে একটু আমার ভিডিও করে দাও, সে তো করবে না। আমার ছেলে অনেক ছোট, তাও সে এগুলো করতে চায় না। আমি রিকোয়েস্ট করলাম। দেখো কত উঁচুতে আমি বড় একটা টুলের উপরে দাঁড়িয়ে শাকগুলো কাটছি, আর তখন এক হাত দিয়ে কাটছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম। মাশাআল্লাহ আমার পুঁই শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এর থেকে আরও দুদিন খেয়েছি, আজকে আবার ছিঁড়ছি। কতগুলো পুঁই শাক হয়েছে দেখো, একবেলা অনায়াসে হয়ে যাবে। আর এখন তুলে নেব কিছু পুদিনা পাতা। এগুলি কিন্তু আমি রান্না করব না, মুড়ি ভর্তা বানালে এগুলো ব্যবহার করি আমি, বা শরবত বানালে। আজকে তোমাদের দেখানোর জন্যই কিছু পুদিনা পাতা ছিঁড়ছি। পুদিনা পাতাগুলো দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে, একদম সবুজ। আর এটা কিন্তু 12 মাসই আমার বারান্দা বাগানে থাকে, যখন প্রয়োজন হয় আমি এখান থেকে কিছু তুলে ব্যবহার করি। দেখো আজকে অনেকগুলো তুলবো, কারণ একজনকে অল্প কয়টা দিতে হবে, সেজন্য একটু বেশি করেই তুলছি। পুদিনা পাতাগুলো কিন্তু অনেক ঘ্রাণ আছে, দেশি পুদিনা পাতা এগুলো। আপনারা চাইলে বারান্দায় আপনারাও লাগাতে পারেন পুদিনা পাতা, 12 মাসই থাকবে। এখন তুলে নেব কিছু কাঁচামরিচ। আমার বারান্দা বাগানে 3টা কাঁচামরিচ গাছ আছে, তাতে কিন্তু মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ ধরেছে। দেখুন একটা গাছেই কতগুলো ধরে আছে কাঁচামরিচ। একটা গাছ থেকে যদি আমি তুলি আমার একদিনের রান্না কিন্তু হয়ে যায়। আজকে সব গাছ থেকেই কিছু কিছু তুলবো। মরিচ পেকেও গেছে, তোলা হয় নাই। আজকে সবগুলোই ছিঁড়ে ফেলবো, ছোটোগুলো রাখবো, ছোটোগুলো ছিঁড়বো না, ছোটোগুলো আরেকদিন ছিঁড়বো। দেখো কি পরিমাণ হয়েছে। এইগুলো কিন্তু এখনও ম্যাচিউর হয় নাই, এখনও ছোট, সেজন্য আর ওইগুলো ছিঁড়লাম না। নিচে একটা ডালে হয়েছে, মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। আমার বারান্দা বাগানের গাছগুলো কিন্তু বারান্দার বাইরে দিয়ে রেখেছি, সেজন্য ভালো করে দেখাতে পাচ্ছি না। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে ছিঁড়ছি। এই যে আরেকটা গাছ, এই গাছের মরিচগুলো একটু লম্বা লম্বা, কিন্তু সাইজটা অনেক বড়। এই গাছের মরিচগুলো একটু বড় বড় হয়েছে, গাছটা কিন্তু অনেক ছোট, ছোট অনুযায়ী মরিচগুলো ভালোই বড় হয়েছে। এই যে দেখুন মরিচগুলো কত সুন্দর হয়েছে।
বেশ কতগুলো মরিচ হয়েছে দেখুন। শাক সবজি এইভাবে যদি বারান্দায় হয় তাহলে।